মেখলিগঞ্জে ভোট চলছে শান্তিপূর্ণভাবে। এদিন সকাল থেকে মেখলিগঞ্জের ভোট কেন্দ্রগুলোতে তেমন ভিড় চোখে পড়েনি। সকাল সকাল নিজের মেয়ে তথা যুব তৃণমূল কংগ্রেসের নেত্রী অঙ্কিতা অধিকারীকে সঙ্গে নিয়ে মেখলিগঞ্জ হরিজন এপি বিদ্যালয়ে ভোট দিতে যান মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। ভোটের লাইনে দেখা গেছে মেখলিগঞ্জ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট সমাজসেবী প্রভাত পাটনিকেও। এদিনের ভোট নিয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, যুবনেত্রী অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট সমাজসেবী প্রভাত পাটনি। আসুন শুনে নেওয়া যাক।
সকাল সকাল ভোট দিলাম কারণ সব জায়গায় একটু ঘুরতে হবে, পোলিং বুথগুলি যাতে স্মুথলি সব জায়গায় ভোটটা হয় সেটা দেখার জন্য। আর আমাদের এই হরিজন বুথে প্রতিবারই নির্বিঘ্নে ভোট হয়, খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়। এবারও সেভাবে ভোট হচ্ছে, মানুষ একটা আনন্দের মধ্যে ভোটটা দিচ্ছেন।
আমি শুধু যুব না, সবার উদ্দেশ্যে এই বার্তাই দেব। আমাদের এখানে তো ভোট সর্বদা শান্তিপূর্ণই হয়েছে এবং অন্যান্য জায়গায় আমরাও পরিদর্শনে বেরোবো, বাবার সাথেই আমি বেরোবো। সব জায়গায় যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং আগামী দিনেই এই ভোট যে উৎসব শান্তিপূর্ণভাবেই যাতে সম্পন্ন হয়, সকলের কাছে আমি আবেদন রাখছি।
3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, মেখলিগঞ্জ 3 নম্বর ওয়ার্ডের, এবং ভোট আমার ব্যক্তিগত ব্যাপার, যাকে আমাদের ভালো লাগে তাকেই আমরা দিয়েছি ভোট। সেটা বলবো না যে আমি কাকে ভোটটা দিয়েছি। ভালো লাগছে, সকাল সকাল সুস্থ মতন ভোট দিলাম, ফাঁকা ছিল একদম। এখন ভোট দিলাম, ভোট দিয়ে এখন কাজে চলে যাচ্ছি।
নমস্কার, 3 নম্বর ওয়ার্ডে বিপুল হারে জোড়াফুলকে ভোট দিচ্ছে মানুষ। দিদির উন্নয়ন দেখে প্রচুর পরিমাণে মানুষ দিদির ভোটে একমত, দিদির মতে একমত এবং জোড়া ফুলে সবারই ভোট দিয়ে দিদির হাতকে শক্ত করতে 3 নম্বর ওয়ার্ড একদম সকাল থেকেই অ্যাটেম্প নিয়েছে। আমরা খুব তাড়াতাড়ি ভোটটা দিয়ে এমনিতেও এগিয়ে আছি, গতবারের তুলনায় আমরা প্রচুর পরিমাণে এবার এগিয়ে যাব।
ভোট দিলাম আজকে, আমাদের লোকসভা নির্বাচনে ভোট দিলাম। আমরা বিপুল ভোটে আমাদের ওয়ার্ড এবং আমাদের বিধানসভা, যে আমাদের লোকসভাতে আমরা বিপুল ভোটে আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় জয়ী হবে। আমরা এটাতে 100% আশাবাদী ও বিশ্বাসী।
ধন্যবাদ।